রবিবার, সে কারণে সব দোকান বন্ধ। ও সুপার বাইক যেতেছে।
Yeah, you better know where you're going.
পুরা দিন আমার Off day গেছে, বাট আমি সারাদিন রুমে বসে আছিলাম, সারাদিন মোবাইলে মনে করেন মুভি দেখতেছি আর ফেসবুক স্ক্রল করতেছিলাম। স্ক্রল করতে করতে কখন যে 6টা বেজে গেছে সন্ধ্যা বলতেই পারি না। সো ওই যে আমার হচ্ছে আরিয়া, এখন আমি ভাবতেছি একটু দোকানে যাবো, দোকান থেকে একটা রেড ব্লু আনবো, একটু এনার্জি ড্রিঙ্ক খাবো। সারাদিন মনে করেন শুয়ে শুয়ে মুভি দেখতে দেখতে শরীর ক্লান্ত হয়ে গেছে, তাই একটু এনার্জির দরকার। তো এখন যাইতেছি একটু দোকানে আর কি। তো একটু আগে আমি একটা ব্লগ বানাইছি, আমি মাউতি লাগাইতে মনে নাই গোপ্রোর মধ্যে, ব্লগের মধ্যে কোনো সাউন্ডই আসে নাই, মিজাজটা গেছে গরম হইয়া। বলেন তো দেখি, এরকম ঘটনা প্রায় সময় আমার সাথে হয়। ওই কিসের ইন্ডিকেটার দিল বুঝলাম না, এদিকে তো কোনো রাস্তাই নাই। ও বাম পাশে দিছে ইন্ডিকেটার, এমনকি ঢুকবে ডান পাশে। আরে ভাই, ও সুপার বাইক যেতেছে পাশ দিয়া। ওখানে গেছিলাম, দোকান বন্ধ, রবিবার, সে কারণে সব দোকান বন্ধ। আরসি টান উঠলে ভাই সেই লেভেলে টান উঠে।